অসমে নতুন নিয়ম, হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকারের অনুমতি ছাড়া অসমে হিন্দুরা ভিন্ন ধর্মে জমি বিক্রি করতে পারবেন না। আপনি যদি প্রশ্ন করেন কেন এমন তুগলকি নিয়ম, উত্তর তো পাওয়া যাবেই না, উল্টে প্রশ্নকারীর উপরেই নেমে আসতে পারে নানা ধরনের বিপদের খাঁড়া। আসলে দোষ হিমন্ত বিশ্ব শর্মার নয়, হিন্দু মুসলিম মেরুকরণের রাজনীতি বিজেপির ডিএনএতে। বৈধ ভারতীয় নাগরিকত্ব থাকলে কোনো রাজ্যে এই রকম তুগলকি নিয়ম হতে পারে? মনে আছে আপনাদের, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মন্তব্য করেছিলেন মনে আছে নিশ্চয়ই? বলেছিলেন সীমান্ত এলাকায় জনবিন্যাস বদলে যাচ্ছে। তার আগে পরে তো বিভিন্ন রাজ্যেই এই নিয়ে তৎপরতা শুরু হয়েছে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে। এর আগে বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী মানে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হয়েছিল। এবার যেন আরও এক ধাপ এগিয়ে বড় রকমের ঘোষণা করল অসমের হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার। তাদের সিদ্ধান্ত, এবার থেকে আর প্রশাসনের অনুমতি ছাড়া ভিন্ন ধর্মে জমি বিক্রি করা যাবে না। যদিও বলা হচ্ছে এটা সবার জন্যে, আসলে কিন্তু বিশেষ একটা সম্প্রদায় অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের জন্যেই এটা করা হচ্ছে। লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর ভাষণেই ল্যান্ড জেহাদের মতো সমস্যা নিয়ে কেন্দ্রীয় সরকারের উদ্বেগের ইঙ্গিত মিলেছিল। সেই সূত্র ধরেই কিন্তু পদক্ষেপ করেছে বলা যায় অসম সরকার, হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, রাজ্য এমনিতেই সংবেদনশীল, তাই এখানে জমি হস্তান্তরের বিষয়টাতে কড়া নজর রাখা উচিত। অসমের কোনো বাসিন্দা যদি তাদের জমি স্বেচ্ছায় ভিন্ন ধর্মের ব্যক্তির কাছে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আগে পুরো বিষয়টা সরকারকে জানাতে হবে, হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে জানাতে হবে। প্রশাসন বিষয়টা খতিয়ে দেখবে, যিনি জমি কিনছেন তার রোজগারের উৎস কি সেটা দেখবেন, ওই জমি বিক্রি করা হলে স্থানীয় অঞ্চলে সামাজিক সংহতি বজায় থাকছে কিনা সেটা দেখবেন। সব কিছু দেখার পর হিমন্ত বিশ্ব শর্মার সরকার সবুজ সংকেত দিলে তবেই ভিন্ন ধর্মে জমি বিক্রির ছাড়পত্র পাওয়া যাবে। সোজা কথায়, অসমে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ তার জমি জায়গা ঘর বাড়ি বিষয় সম্পত্তি কোনো হিন্দুকে বিক্রি করতে চাইলে অনুমতি মিললেও কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ তার যে কোনো জমি জায়গা ঘর বাড়ি বিষয় সম্পত্তি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে বিক্রি করতে চাইলে আর কখনোই সরকারের অনুমতি মিলবে না। এটাই হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য এই নিয়মের। হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার অসমে আরও কি কি নিয়ম চালু করেন, এবার সেগুলো দেখার অপেক্ষাতেই আমাদের থাকতে হবে।